এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীজিকে অনেক নিয়ামত দান করেছিলেন, অনেক কল্যাণ দান করেছিলেন। তার মধ্যে একটা কল্যাণ হচ্ছে কোরআন। কোরআনুল কারীম, এইটা হইলে সবচাইতে বড় নিয়ামত। এর আগেও যত নবী রাসূল ছিল সবাইকে আল্লাহ আসমানে গ্রন্থ দান করেছিলেন, কিন্তু ওই গ্রন্থগুলো নির্দিষ্ট একটা কওমের জন্য ছিল, নির্দিষ্ট একটা দেশের জন্য ছিল। কিন্তু আমাদের কোরআনটা নির্দিষ্ট কোনো গ্রামের জন্য না, নির্দিষ্ট কোনো দেশের জন্য না। আল্লাহ আমার নবীকে যে কোরআন দিয়েছেন, এই কোরআনটা হলো তামাম বিশ্বের জন্য। এইটা হলো এক নাম্বার নিয়ামত। খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্য কল্যাণ রহিয়াছে, মন খারাপ করবেন না। আরেকটা কল্যাণ হইল মুজিজা। আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন। মুজিজা কি? মুজিজা হইল অলৌকিক ক্ষমতা, অস্বাভাবিক কিছু ক্ষমতা, অস্বাভাবিক কিছু ব্যাপার যেগুলো সাধারণ মানুষ করতে পারে না, স্বাভাবিকভাবে আমরা কেউ করতে পারি না, এমন কিছু করে দেখানোকেই মুজিজা বলা হয়। কিন্তু এই মুজিজা সাধারণ মানুষের জন্য কিন্তু খাস না, এটা শুধু নবী রাসূলদের জন্যই খাস। সাধারণ কোনো মানুষ বা কোনো ওলি আউলিয়া যদি কোনো কিছু দেখায় তাহলে ওইটা কি? ওইটা হলো কারামত। আমরা বলি না ঝড়ে বক পড়ছে আর ফকিরের কেরামতি বাড়িছে, এটা হলো কারামত। মুজিজা শুধু একমাত্র নবীদের ক্ষেত্রেই প্রযোজ্য। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ মুজিজা দান করেছিলেন একটা দুইটা করে। আমার আপনার নবীকে আল্লাহ মুজিজা দান করেছিলেন। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ যত মুজিজা দান করেছিলেন, তার চাইতে বেশি মুজিজা আমার নবীকে আল্লাহ দান করেছিলেন। সমস্ত নবীদেরকে যেই পরিমাণে মুজিজা দিয়েছিলেন, আমার নবীকে একলাই আল্লাহ তার চাইতে বেশি মুজিজা দান করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের একটা মুজিজা ছিল, তিনি পশু পাখিদের সঙ্গে কথা বলতে পারতেন। এই মুজিজা আমার আপনার নবীকে আল্লাহ কেমন করে দান করলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে আমার নবী একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন। রাস্তার মধ্যে একজন ইহুদির সঙ্গে দেখা, বস্তায় করে কি নিয়ে যেন আসতেছে, নড়াচড়া করতেছে। নবীজি ডাকতে বলে, ও ইহুদি ভাই, তোমার বস্তার মধ্যে নড়াচড়া করে কি? ইহুদি বলতেছে, দাব্বাত। দাব্বাত হলো ওই দেশের শব্দ, আমাদের দেশের ভাষায় হলো বৈশাখ।
নবীজি বলতেছে, ও ইহুদি ভাই, এই জিনিস তো সচরাচর দেখা যায় না। বলে অনেক কষ্ট করে পাহাড় জঙ্গল থেকে ধরে এনে এসেছি। নবীজি বলেন, ও ইহুদি ভাই, এই জিনিস তো সচরাচর দেখা যায় না, আল্লাহর সৃষ্টি, আল্লাহর কুদরত, আমার সামনে একটু খুলো, আমি দেখব। ইহুদি বলতেছে, না, এটা খুললে এমন দৌড় দিবে আর ধরা যাবে না, পরে আপনিও বিপদে পড়বেন, আমিও বিপদে পড়বো। নবীজি বারবার রিকোয়েস্ট করতেছে, ইহুদি না না করতেছে। এমত অবস্থায় নবীজি তাকিয়ে দেখে ইহুদির ঠ্যাং দুটো থরথর করে কাঁপতেছে। চিন্তা করলাম, আমি তার ধমক দিই না, কিছুই করে না, ঠ্যাং কাঁপে কেমন করে? তখন লক্ষ্য করছে যে আমার পিছনে তো ওমর আছে। ওমর বড় বড় চোখ করে তাকায় আছে, মানে ওরা বুঝাইতেছে যে এখন তো তোরে কিছু কইতেছি না নবীর সামনে, পরে তোরে বুঝাবো। এরকম আছে না কিছু মানুষ? তা বলবে যে চাচি আপনার কাছে পিঁপড়াটা খুব ভালো লাগতেছে, এত দেন বাইরে খাই। বলে না, আমার ছেলে ঢাকায় থাকে, ওর লাগে রাখছি, দেওয়া যাবে না। বলে আচ্ছা আচ্ছা বলে চলে গেল, মানে বুঝালো যে রাত হই, তারপর দেখে বলে তোমার পিঁপড়া কই থাকে। নবীজি খেয়াল করছে যে ওমর তো আমার পিছনে আছে, ইহুদির তো কাপ শুরু হয়েছে। নবীজি ওমরকে ধমক দিয়ে বলছেন, ওমর এটা তার জিনিস, সে ইচ্ছা হলে দেখাবে, ইচ্ছা না হলে দেখাবে না, আমরা তার সাথে জোর জবরদস্তি করতে পারি না। তখন ইহুদি চিন্তা করলো যে এটা তো নবীজি ইচ্ছা করলে জোর করে ওমরকে দেখতে পারতো, জোর করে যখন দেখতেছে না, তো আমি একটু ইচ্ছা করেই দেখাই। বস্তার মুখটা যখন খুলে দিয়েছে, ওই গুই সাপটা যখন বস্তার মুখ থেকে বের হয়েছে, নবীজির দিকে তাকাইছে, নবীজি ওই সাপটার দিকে তাকাইছে। নবীজি যেই মনোযোগ দিয়ে সাপের দিকে তাকায় আছে, তার চাইতে বেশি মনোযোগ দিয়ে ওই সাপ নবীর দিকে তাকায় আছে। নবীজি কিছুক্ষণ দেখার পরে বলতেছে, নিয়ে যাও, তারপর দেখা হয়েছে আমার, তুমি এখন নিয়ে যাও তোমার তারপর। ওই সাপটাকে যখন ওই ইহুদি পিছন থেকে ধরে টান মারতেছে বস্তায় তোলার জন্য, সাপ বস্তার মধ্যে যায় না, জমিন খামচায়া ধরছে, নবীজির দিকে তাকায় আছে। ইহুদির তো চিন্তা করল, হায় সর্বনাশ, সাপ তো দেখি উল্টা পাল্টা করতেছে। এইবার ইহুদি নবীজিকে বলল, আপনি তো শেষ জামানার নবী, আমাকে কিছু মুজিজা দেখান, যদি দেখাইতে পারেন তাহলে আমি এখনই আপনার হাতে হাত দিয়ে মুসলমান হব। নবীজি বলে, কি মুজিজা দেখতে চাও? বলে, এই সাপ নিজের জবান দিয়ে আপনার পরিচয় দিবে। এইবার নবীজি একজন ইহুদি মানুষকে, একজন জাহান্নামী মানুষকে জান্নাতি বানানোর জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই সাপকে বললেন, কুলমান আনা, ও সাপ বলো আমি কে?
ওই সাপ জমিনের মধ্যে উল্টা উল্টি শুরু করে দিয়েছে, মুখ দিয়ে ফেনা বাইর হইতেছে। এইবার কিছুক্ষণের মধ্যে ওই সাপ তার জবান দিয়ে বলতেছে, আনতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছে, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তুমি হলা শেষ জামানার নবী। এই দৃশ্য দেখে ইহুদি নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।